সাত দিন পর সন্তানকে ফিরে পেলেন মা। শিশুচোর সন্দেহে বিরাটিতে মহিলাকে হেনস্থা। পুলিশ এসে মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। শিশুটিকেও পাঠানো হয়েছিল চাইল্ড লাইনে। পুলিশি তদন্তে জানা যায় মহিলারই শিশু ওটা। এরপর শিশুটিকে ফিরে পেলেন সেই নির্যাতিতা। বিরাটি স্টেশন চত্বরে এই ঘটনা। শিশুচোর সন্দেহে মহিলাকে বেধড়ক মারধর এবং তারপর জানা যায় ওই শিশু ওই মহিলারই। আপনারা দেখছেন বারাসাত জিআরপিতে রূপসানা পারভিন ওসি জিআরপি, তিনি ওই শিশুকে তার মায়ের কোলে তুলে দেন। শিশুচোর সন্দেহে বিরাটিতে মহিলাকে হেনস্থার ঘটনায় পুলিশের উদ্যোগ। জিআরপির তরফ থেকে ওই শিশুটিকে তার মায়ের কোলে তুলে দেওয়া হয়। আপনারা দেখছেন বারাসাত স্টেশনে জিআরপির অফিসার ইনচার্জ রূপসানা পারভিন, তিনি ওই শিশুকে তার মায়ের কোলে তুলে দিচ্ছেন। মণি ভট্টাচার্য প্রতিনিধি রয়েছেন ফোনে, আরও জানাবেন বিস্তারিত। মণি,
উত্তপ্ত হয়ে উঠেছিল একটি গুজব, সেই গুজবটি হচ্ছে শিশু চুরির গুজব। এই শিশু চুরির গুজবের পর কিন্তু ছদিন পর ওই বাচ্চাটিকে উদ্ধার করলেন তার মা ও বাবা। এই বাচ্চাটিকে স্বাভাবিকভাবে খুশি ফিরে পেয়ে খুশি তার পরিবার, কিন্তু বারবার করে এই বার্তাটা কিন্তু এই বাচ্চাটির মা এবং বাবা দিয়েছিলেন যে গুজব, গুজব ঠিক কতটা প্রভাব ফেলতে পারে একজন সাধারণ মানুষের জীবনে। যার পরেই কিন্তু বারবার যেটা দেখা গিয়েছে বঙ্গে, গুজবের জেরেই কিন্তু বারবার আক্রান্ত হতে হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে। সে ঠিক সেরকম ভাবেই বিরাটিতে কিন্তু আক্রান্ত হতে হয়েছিল ওই মহিলাকে, এবং ওই মহিলাকে কিন্তু শিশুচোর কেবলমাত্র ভাষা না বোঝার জন্য ওই মহিলাকে শিশুচোর অপবাদ দেওয়া হয়েছিল এবং অপবাদ দিয়ে তাকে মারধর করা হয়েছিল। এবং তারপর কিন্তু পুলিশ তদন্তে নেমে, অর্থাৎ রেল পুলিশ কিন্তু তদন্তে নেমে জানতে পারে যে ওই মহিলা কিন্তু আসলে ওই বাচ্চাটির মা এবং তিনি বামুনগাছিতে থাকেন। যার পর কিন্তু নড়েচড়ে বসে প্রশাসন এবং ওই প্রশাসনের উদ্যোগেই সিডব্লিউসিতে পাঠানো হয়েছিল ওই বাচ্চাটিকে। তারপর নির্দিষ্ট প্রমাণ ও তথ্য প্রমাণ দিয়ে ওই বাচ্চাটিকে উদ্ধার করে রেল পুলিশ এবং ওই বাচ্চাটির মা। আজ সেই বাচ্চাটিকে পেয়ে রীতিমতো খুশি ওই পরিবার। অভিক।
ধন্যবাদ মণি।